পঞ্চম হিজড়িতে বনুল মুস্তালিকের যুদ্ধে যখন আল্লাহ জয়লাভ করলেন বনুল সবাই মুসলিম তাদেরকে দিনের দাওয়াত শিখিয়ে বললেন বছর শেষে তোমাদেরকে জাকাত পে করতে হবে আর জাকাতের এই টাকা নেয়ার জন্য আমি একজনকে পাঠাবো বছর শেষে তো বছর শেষে তিনি বনুল মুস্তালিকের যে লিডার হারিস মেরারের কাছে আল ওয়ালিদ ইবনে উকবা নামে জাকাতের কালেক্টর এক সাহাবিকে তিনি পাঠালেন যে যাও তুমি যে জাকাত নিয়ে আস তো উনি গেলেন উনি আসবেন শুনে বনুল মুস্তালাকের সবাই পল্লী থেকে বের হয়ে মরুভূমির মাঝখানে তলোয়ার টলোয়ার নিয়ে ঘোরা টোরা নিয়ে তাকে ওয়েলকামিং রিসেপশনের জন্য সবাই দাঁড়ায় আছে যে নবীর সাহাবী আসবে জাকাত কালেক্ট করতে আমরা জাকাত দিব এখন ওই সাহাবি যখন গেলেন সবাই এরকম ঘোরা তলোয়ার সাত সজ্জা নিয়ে দাঁড়ায় থাকার কারণে উনি ভয় পেয়ে গেলেন উনি ভাবছে আমাদের মানে হত্যা করার জন্য দাঁড়ায় আস উনি আর এটা ঠিকঠাক না জেনে অ্যাবাউট টার্ন ফিরে গেলেন মদিনায় যে বলে ইয়া রাসূলুল্লাহ বনুল তো সব মোরতাদ হয়ে গেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি এই কথা শুনেই বিশ্বাস করলেন সরল মনে বিশ্বাস করেই খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা বললেন অ্যাটাক সাথে সাথে আল্লাহ বললেন নবী রাখেন আস্তে অ্যাটাক করেন আপনি যার কাছ থেকে শুনেছেন সে মিথ্যা বলেছে অসত্য কথা বলেছে আসলে ঘটনা এমন নয়